একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই আমার কাছে মেসেজ পাঠিয়ে জানতে চেয়েছেন। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার ফ্যামিলি সহ প্রবাসে থাকি, কিভাবে মামলার খবর বাড়ি থেকে যেতে পারতেছি না অনেক বছর ধরে, দয়া করে একটু বলবেন। যাক, ধন্যবাদ প্রবাসী ভাই। আপনাকে সহ যারা এই ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যেই বলছি, আমাদের অনেক প্রবাসী ভাই দেশের বাইরে আছে, তাদের বিরুদ্ধে অনেক সময় মামলা থাকতে পারে। আপনার উচিত হবে আপনার কোনো নিকট আত্মীয় দিয়ে আপনি খবর নেবেন। আপনি আগে তো খবর নিতে হবে একটা, মানে আপনার বিরুদ্ধে কি ধরনের মামলা হতে পারে, যদি আপনি একটা ধারণা পুলিশকে না দেন তাহলে তো আপনি মামলার তথ্য পাবেন না। প্রথমে আপনার আত্মীয় থেকে জানবেন যে আপনার নামে যে একটা মামলা হতে পারে বা হয়েছে, কিসের মামলা হয়েছে বা কে মামলাটা করলো, এরকম একটা ধারণা নেন। যদি শুনেন যে হ্যাঁ একটা জমির মামলা দিয়েছে ওই সলিমুদ্দিন এরকম জায়গা, অথবা একটা জায়গা নিয়ে একটা মামলা, কি দিয়ে মামলা হয়েছে, মামলাটা থানা হলো নাকি কোর্টে হলো, এই বিষয়টা কিন্তু আপনি একটা আগে প্রাথমিক তথ্য নেবেন, যাকে বলা হয় রেফারেন্স বা কেউ বলে ক্লু, ঘটনার ক্লু, এরকম একটা তথ্য নেন। যদি শুনেন যে তা একটা থানায় মামলা হয়েছিল, কিন্তু আপনার মামলাটা ক্লুটা হলো সালটা বলতে হবে যে কত সালে মামলাটা। যেমন মামলাটা হয়েছে মনে করেন 2022 সালে বা 20 সালে, 19 সালে, তাহলে আপনার কি করতে হবে, প্রত্যেক থানায় কিন্তু একটা লেখা দেখবেন থানার ভিতরে, ওসির রুম, পুলিশ পরিদর্শক তদন্ত স্যারের রুম, সেকেন্ড অফিসারের রুম, তারপর লেখা দেখবেন মুন্সির রুম, আবার বলে কি জুনিয়র সেরেস্তা বলে। আপনি থানার মুন্সির কাছে একটা লোক পাঠাবেন যে আমার একজন প্রবাসী ভাই দেশের বাইরে আছে, 2022 সালে তার বিরুদ্ধে এই একটা মামলা হয়েছে, আমার তথ্য দরকার। তো উনি বলবে ভাই আমি এখন কাজে ব্যস্ত আছি, আমি ভাই কালকে আসেন। তো ঠিক আছে ভাই, আপনি নামটা লিখে রাখেন, এই নাম এই, পিতার নাম এই, গ্রাম এই, ভাই আমি আপনার থেকে দুদিন পরেই জানবো। আপনি তার থেকে কিন্তু তথ্যটা পাবেন। সে যদি থাকে আপনাকে অবশ্যই বলে দিবে। এছাড়া আমার আরও আইনগত সহায়তা পাওয়ার সুযোগ আছে। আপনি যদি কোনোভাবেই থানায় তথ্যটা পাচ্ছেন না, থানার ওসি স্যারকে যদি আপনারা ওই প্রবাসী ভাই বিদেশ থেকেই কিন্তু আপনি ফোন করতে পারবেন যে ওসি সাহেব আমি প্রবাসী আছি, আসলে আমি ধারণা করতেছি আমার জন্য একটা মামলা হয়েছে 22 সালে বা 20 সালে বা 21 সালে। তখন আপনি তাকে যদি ওসি সাহেবকে বলেন তার নাম ঠিকানা বিস্তারিত, উনি কিন্তু নেটওয়ার্কটা সার্চ দিয়েও কিন্তু উনি মামলা থাকলে কিন্তু আপনাকে তাৎক্ষণিকও বলে দিতে পারবেন।
আমি বলবো আসলে আমাদের শুধু জানতে হবে, আসলে আমরা তো সঠিক না জানার কারণে কিন্তু অনেক সেবা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। বাংলাদেশ পুলিশের সকল ওসিদের নাম্বার কিন্তু বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে পাওয়া যায়, ওয়েবসাইটের মধ্যে পাওয়া যায়। বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে যান অথবা গভর্নমেন্ট বিডিতে চলে যান, বাংলাদেশ সরকারের যে ওয়েবসাইট আছে ওখানে চলে গেলে বাংলাদেশ পুলিশ লেখেন, জেলা থানা একবারে A to Z তথ্য কিন্তু আমরা পাবো। একটা এসিলেনাল নাম্বার দরকার, আপনি ওয়েবসাইটে গেলে কিন্তু পাচ্ছেন। আপনার শুধু মাথাটাকে একটু সঠিকভাবে যদি প্রয়োগ করেন, আমরা আমাদের ব্রেনকে সঠিকভাবে প্রয়োগ করলেই কিন্তু আমরা বাংলাদেশের সকল তথ্য কিন্তু আমাদের আয়ত্তেই রয়েছে, কিন্তু আমরা না জানার কারণে এই সেবাগুলো কিন্তু আমরা পাচ্ছি না। তা আমি প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনি থানার ওসি স্যারকে কল দিবেন, দেখবেন তাৎক্ষণিক আপনি জানতে পারবেন। উনি বলে দিব যে স্যার যে হ্যাঁ আমি প্রবাসে আছি এই দেশে, আমি আসলে শুনছি আমার নামে মামলা হয়েছে, স্যার যদি একটু কাইন্ডলি আমাকে একটু বা ভাইয়া আমাকে একটু যে কোনো একটা সম্বোধন করলেই হবে বলে দিলে উনি এই হেল্পটা কিন্তু আপনাকে করবে। অথবা উনি বলবে ঠিক আছে একটা লোক পাঠান আমার কাছে, আমি তাকে হেল্প করবো, অবশ্যই হেল্প করবে। আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন, দেশকে অর্থনৈতিকভাবে এগিয়ে নিচ্ছেন। ধন্যবাদ প্রিয় ভাই। আমার এই ভাইকে সহ আমি সবাই ভাইকে সবার উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করেছি। সবাই ভালো থাকবেন।